পিমনি আর রানা যা কথা শোনালো জিলিপি চোরকে, এতক্ষণে আমার দশটা ছবি এঁকে ফেলার কথা দেওয়ালে। না আঁকিনি, মাথা গেছে। এই যে সব ঘুমোচ্ছ তো? কিন্তু ঘুমোলে তো মানুষের বাঁ হাত নড়ে, তোমাদের নড়ছে না কেন? না, তাহলে ঘুমিয়ে পড়েছে।
কিছুতেই যাব যাব না, বাঁচাও, কিছুতেই যাব না, যাব না, ফিরবো না, ফিরবো না, বাঁচাও, যাব না, যাব না, কিছুতেই যাব না, যাব না, বাঁচাও,
এ তো ঘুমের মধ্যে বিড়বিড় করছে, ভয় পাচ্ছে। এই গ্যাং লিডার
বাঁচাও, যাব না, কিছুতেই যাব না,
কি বলছে?
ফিরবো না, ফিরবো না, বাঁচাও, বাঁচাও, যাব না, বাঁচাও, কিছুতেই ফিরবো না, কিছুতেই।
চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই। ঝলসানো রাতের এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই। কার্নিশে আলতা মাখানো দিনেরা ডলে পড়ে রাতে, তারপরে রাত্রি জাগানো, বাকিটা তোমারই তো হাতে।
আমি এসেছিলাম দেখতে ওরা ঘুমোচ্ছে কিনা, তারপর দেখলাম তুমি ঘুমের মধ্যে কি সব বিড়বিড় করছো, ভয় পাচ্ছ, তাই শুনতে যাচ্ছিলাম কি বলছো।
তাহলে একেবারে মুখের সামনে চলে আসবেন, হ্যাঁ, ভূতের মতো। বাই গড গ্রেস, আর একটু হলেই আমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল।
তা হার্ট অ্যাটাক তো হয়নি, তাহলে শুয়ে পড়ো, গুড নাইট। এই রে, এরা আবার এখানেই দাঁড়িয়ে আছে, এক্ষুনি ডেবুমি শুরু করবে। জিলিপি চোরটা তো নিজের মতোই তৈরি করছে এগুলোকে।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।